প্রিয় সুধী, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, দেশ এবং প্রবাসে যারা রয়েছেন, আবেশ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আর আজকের এই দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য একটি হুন্ডা বহর রয়েছে। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার কাউলীবেড়া কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের মাঠে। কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে আজকে একটি মোটর শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলার যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের উনত্রিশে মে ভাঙ্গা উপজেলা নির্বাচন উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে কিন্তু আজকে আর মাত্র নির্বাচনের তিন দিন বাকি রয়েছে। তো আজকে ছাত্রলীগের আয়োজনে মোখলেসুর রহমান সুমনের পক্ষে যে কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগ একটি হুন্ডা শোভাযাত্রা বের করবে, তার আগ মুহূর্তে কিন্তু আমি এই কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের মাঠে অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি আজকের যে মোটরসাইকেল শোভাযাত্রা, এই শোভাযাত্রার যিনি উদ্যোক্তা এবং যার আয়োজনে আজকে কিন্তু এই মোটর শোভাযাত্রা কিছুক্ষণের মধ্যে হয়তো তারা ভাঙা থেকে পুলের উদ্দেশ্যে যাবে। তো আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাবিতা হাসান যুবরাজের নেতৃত্বে কিন্তু কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী কিন্তু তারা এই মুহূর্তে কাজী ওয়ালিউল উচ্চ বিদ্যালয়ের মাঠে রয়েছেন। আমাদেরকে যতটা জানিয়েছেন কাজী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে এই উদ্দেশ্য আমাদের আজকে যে হুন্ডা শোভাযাত্রা, মোটরসাইকেল শোভাযাত্রা, এটার উদ্দেশ্য হচ্ছে যে ভোটারদেরকে জাগ্রত করা এবং তারা যেন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামী উনত্রিশে তারিখে ঘোড়া প্রতীকে মোখলেসুর রহমান সুমনকে ভোট দিয়ে নির্বাচিত করে এবং একটি নির্বাচিত করে এবং সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা কাউলীবেড়া ইউনিয়ন ছাত্রলীগের। তারা আমাদেরকে যতটা জানিয়েছেন যে এই মোটরসাইকেল শোভাযাত্রায় আমরা অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী তারা কিন্তু কাউলীবেড়ার এই মাঠে অবস্থান করেছিলেন এবং সেখানে কিন্তু তিনি সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন এবং তিনি তার বক্তব্যে বলেছেন যে তরুণের যে আইকন, তরুণের যে আইডল মোখলেসুর রহমান সুমন, তিনি যদি হতে পারেন তাহলে ভাঙ্গা উপজেলা একটি স্মার্ট উপজেলা হিসেবে উপহার দিবেন এবং তরুণদের যে ছাত্রলীগ এবং যুবলীগের যারা বা তরুণ প্রজন্ম রয়েছেন তারা কিন্তু মোখলেসুর রহমান সুমনের কাছ থেকে একটি ভালো কিছু আশা করেন এবং তারা বিজয়ের ব্যাপারে আশাবাদী যে উনত্রিশ তারিখে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে মোখলেসুর রহমান সুমন কিন্তু বিপুল ভোটে জয়লাভ করবেন, এই আশা তিনি ব্যক্ত করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি যে উনত্রিশ তারিখ ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পরিষদের যে নির্বাচন হবে সেই নির্বাচন উপলক্ষে আজকের এই মোটর শোভাযাত্রার যে অংশ, সেই অংশ বিশেষ আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।